ক্যামেরুনের ৯২ বছর বয়সী প্রেসিডেন্ট পল বিয়া টানা অষ্টম মেয়াদে শপথ গ্রহণ করেছেন। রাজধানী ইয়ুন্দের সংসদ ভবনে অনুষ্ঠিত উদ্বোধনী ভাষণে তিনি নির্বাচন পরবর্তী সহিংসতায় নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে দেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন। সরকারি ফলাফল অনুযায়ী সাম্প্রতিক নির্বাচন বিয়ার পেয়েছেন ৫৪% ভোট। তার প্রতিদ্বন্দ্বী ইসা শিরোমা বাকারি পেয়েছেন ৩৫%। তবে বাকারি নিজেকে প্রকৃত বিজয়ী দাবি করে জালিয়াতি অভিযোগ তুলেছেন। এ নিয়ে দেশজুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে, যেখানে অন্তত ১৪ জন নিহত হয় ও ১২০০ জনেরও বেশি গ্রেফতার হন। বিয়া নিরাপত্তা বাহিনীর ভূষিত প্রশংসা করলেও অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য করেননি। তিনি দেশবাসীর প্রতি ঐক্য ও সহযোগিতার আহ্বান জানিয়ে নারী ও তরুণদের সমস্যাকে অগ্রাধিকার দেওয়া প্রতিশ্রুতি দেন। ১৯৮২ সালে ক্ষমতায় আসার পর পল বিয়া বিশ্বের সবচেয়ে প্রবীণ কার্যরত প্রেসিডেন্টের একজন। সমালোচকদের মতে তিনি দীর্ঘদিন ধরে কঠোর হাতে দেশ শাসন করেছেন।